সনাতনী ধর্মের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজাকে কেন্দ্র করে কুয়াকাটা সমুদ্র সৈকতে দেশের নানান প্রান্ত থেকে হাজারো পর্যটক এই মুহূর্তে অবস্থান করছে। আজকে সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় সে পর্যটকের সংখ্যা আরও বেড়েছে। আগামীকাল বিশ্ব পর্যটন দিবস। পর্যটন দিবস উপলক্ষে সাগরকন্যার প্রেমে পড়ে কুয়াকাটা সমুদ্র সৈকতে নানান পর্যটক আসে। আজকে সাপ্তাহিক ছুটি হওয়ায় কেন্দ্র করে কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকতে এই বালিয়াড়িতে হাজারো পর্যটক কুয়াকাটা সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করছে। সমুদ্রের বড় বড় ঢেউ যে আসছে পড়ছে, সেই ঢেউগুলো উপভোগ করছে, যে যার মতো করে সেলফি তুলছে। কুয়াকাটা সমুদ্র সৈকতের যে সৌন্দর্য, এগুলো মোবাইলে তুলে তারা প্রিয়জনের কাছে পাঠাচ্ছে। দক্ষিণা হাওয়া, নীল জল এবং সমুদ্র সৈকতের বড় বড় ঢেউয়ের প্রেমে পড়ে সবসময় কুয়াকাটা সমুদ্র সৈকতে পর্যটক আসে। এই পর্যটক সংখ্যা দ্বিগুণ হয়েছে তিনটি উপলক্ষ কেন্দ্র করে। আজ সাপ্তাহিক ছুটি, আগামীকাল বিশ্ব পর্যটন দিবস, অন্যদিকে সনাতনী ধর্মের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজার ছুটি ইতিমধ্যে শুরু হয়েছে। স্কুল এবং কলেজে দুর্গাপূজার উৎসবের যে ছুটি, সেগুলো ইতিমধ্যে শুরু হয়েছে। আগামী সোমবার থেকে কিন্তু অফিস আদালতের ছুটিও শুরু হবে বলে জানা গেছে। আমি কথা বলেছিলাম কুয়াকাটার আবাসিক হোটেলের ব্যবস্থাপকদের সাথে। তারা যেমনটা জানিয়েছেন, আগামীকাল বিশ্ব পর্যটন দিবস। এই পর্যটন দিবস উপলক্ষে তাদের হোটেল মোটেলে 50% পর্যন্ত ছাড় দিয়েছেন পর্যটকদেরকে জন্য। রেস্টুরেন্টের যে মালিক রয়েছেন, তারা যেমনটা জানিয়েছেন আমাকে, বিশ্ব পর্যটন দিবসকে কেন্দ্র করে পর্যটকদের জন্য তাদের খাবারে 20% পর্যন্ত ছাড় দিতে তারা প্রস্তুত রয়েছেন। কুয়াকাটায় আগামীকালকে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে হোটেল মোটেল ওনার্স অ্যাসোসিয়েশন ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। আগামীকালকে পর্যটকদের বরণ করার জন্য তারা নানানভাবে প্রস্তুতি গ্রহণ করেছে। তারা কনসার্টের আয়োজন করেছে। কুয়াকাটা সমুদ্র সৈকতের নানান জায়গায় তারা বিলবোর্ডের ব্যবস্থা করবেন বলে এমনটাও তারা জানিয়েছেন। আমি কথা বলেছিলাম এখানকার দায়িত্বরত ট্যুরিস্ট পুলিশের সাথে। তারা যেমনটা জানিয়েছেন, পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা সাদা পোশাকধারী পুলিশ এবং পটুয়াখালী জেলা পুলিশ, পাশাপাশি নৌ পুলিশের সমন্বয়ে পুরো সৈকতের যে কয়টি পর্যটন স্পট রয়েছে, এই স্পটকে তারা নিরাপত্তার বলয় ঘিরে ধরবেন, যাতে কোনো পর্যটক দুর্ঘটনায় না পড়ে এবং কোনো পর্যটক যদি কোনো দুর্ঘটনায় পড়ে, তার সাথে সাথে যেন তারা রেস্কিউ করতে পারে, এ ধরনের প্রস্তুতি তারা নিয়ে রাখছেন।